এক দেশে এক রাজা ছিল, তার ছেলেপিলে কিছুই ছিল না, তাই তার মনে খুব দুঃখ ছিল। রানী, আমাদের সংসারে যদি একটি সন্তান থাকতো, এ প্রাসাদে কত কিছুই আছে, অথচ কত ফাঁকা ফাঁকা লাগে।
ধৈর্য ধরুন মহারাজ, ঈশ্বর চাইলে একদিন না একদিন সন্তান আমরা অবশ্যই পাব।
তার কিছু মাস পরে মহারানী গর্ভবতী হলেন। দেখতে দেখতে প্রসবের সময় চলে এলো। দাসী এসে মহারাজকে বললেন,
মহারাজ, মহারাজ, শুভ সংবাদ, রানীমার কন্যা সন্তান হয়েছে।
কি কি বলছো? সত্যি সত্যি আমার কন্যা সন্তান হয়েছে? আমার ছোট্ট রাজকন্যা হয়েছে? হা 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 হা, আমি খুব খুশি, খুব খুশি। তারপরে রাজামশাই ছুটতে ছুটতে রানীমার কাছে এলেন। তখন মহারানী বললেন,
মহারাজ, দেখো কেমন সুন্দর মিষ্টি মুখখানি।
হ্যাঁ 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 রানী, আজকের আজকের আমার খুব সুখের দিন, আমি আমি খুব সুখী, খুব সুখী রানী। তারপরে কিছু মাস কেটে গেল আর রাজকন্যার মুখে ভাতের দিন এগিয়ে এলো। আজ রাজ্যে আনন্দের দিন, রাজকন্যার ভাত হবে, খুব ধুমধাম করে হবে। বড় লোক গরিব লোক সবাইকে নিমন্ত্রণ করব। শোনো সবাই শোনো, রাজকন্যার ভাতের দিন কেউ যেন বাদ না পড়ে, সকলকে রাজবাড়িতে নিমন্ত্রণ করবে। মহারাজ, পরীদেরকে কি নিমন্ত্রণ জানাবো? হ্যাঁ, তুমি খুব ভালো কথা বলেছ। শুনেছি এই দেশে চারজন পরী আছে, তারা যদি আসে নিশ্চয়ই আমার মেয়েকে তারা আশীর্বাদে ভরিয়ে দেবে। কিন্তু মহারাজ, একটা অসুবিধা আছে। রাজমহলে তো মাত্র তিনখানি সোনার থালা আছে, চারজন পরী এলে একজনকে কোথায় বসতে দেব আর তাকে খেতে দেবো বা কিসে? হুম, ঠিক কথাই বলেছ। তবে তুমি এক কাজ করো, তিনজনকেই নিমন্ত্রিত করো। সবচেয়ে বুড়ি পরীটাকে বাদ দিয়ে দাও, সে বোধহয় আসতে কষ্ট পাবে। ঠিক আছে মহারাজ, তাহলে আমরা তিনজনকেই নিমন্ত্রিত করতে পাঠাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করো। রাজকন্যার মুখভাতের শুভ সূচনা আজ থেকেই শুরু হোক। মুখে ভাতের দিন এলো, রাজবাড়িতে আলোয় ঝলমল করছে। তিন পরী এসে সোনার থালায় ভোজ সেরে মেয়েটিকে দেখতে চাইলেন।
মহারাজ, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, এখন আমরা রাজকন্যার সঙ্গে দেখা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আসুন আসুন, আপনারা আসুন।
বাহ, আপনার মেয়ে তো খুব সুন্দর, খুব সুন্দর দেখতে। আমি এই মেয়েকে বর দিচ্ছি, পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী হবে এ। আর আমি একে বর দিচ্ছি, এ হবে সবচাইতে লক্ষ্মী মন্ত্র মেয়ে। আর টাকা পয়সা হবে অগাধ, ধনসম্পদ হবে অগাধ।
ঠিক তখনই রাজবাড়িতে হঠাৎ করে অন্ধকার নেমে এলো।
এক দমকা হওয়ার সঙ্গে বুড়ি পড়ি এসে উপস্থিত। ওহে ওহে, আপনি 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 তো নিমন্ত্রিত পাননি, তবু কষ্ট করে এসেছেন, আমি খুব খুশি হয়েছি। বসুন বসুন, আপনার খাওয়ার ব্যবস্থা করছি।
না, আমি খেতে আসিনি, তোমরা আমাকে অবহেলা করেছ। এখন আমার বড় শোনো, এই মেয়ে যখন পনেরো বছরে পা দেবে তখন সাপের কামড়ে এ মারা যাবে। না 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 না, এ এমন কথা বলবেন না, এমন কথা বলবেন না পরিমা। আমাদের একটা মাত্র মেয়ে, খুব কষ্ট করে আমরা একটা মাত্র মেয়ে পেয়েছি, আপনি এরকম কথা বলবেন না। আমি যা বলেছি তাই হবে।
তারপরে সেই বুড়ি পড়ি অদৃশ্য হয়ে গেলেন। সবাই হাই হাই করে চিৎকার করে কাঁদতে লাগলো। রাজা অসহায়ভাবে মাটিতে বসে পড়লেন।
মহারাজ, ভয় পাবেন না, বুড়ির অভিশাপ পুরোপুরিভাবে পূর্ণ হবে না। যখন মেয়েটির বয়স পনেরো বছর হবে সাপে ওকে অবশ্যই কামড়াবে, কিন্তু সে মরবে না, শুধু গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যাবে। তার সঙ্গে রাজ্যের যত পশু পাখি মানুষ আছে সবাই ঘুমিয়ে পড়বে। একশো বছর পরে আবার এক রাজপুত্রর আগমনে এরা সবাই জেগে উঠবে।
ও আহ, এ যেন আশীর্বাদ, এ যেন আশীর্বাদ পরিমা, তোমাকে অনেক ধন্যবাদ। এরপরে রাজা হুকুম দিলেন, দেশের যত সাপ আছে সব সাপকে মেরে ফেলো। আমার মেয়েকে সবাই চোখে চোখে রাখবে, কেউ একে একা ছাড়বে না। দেখতে দেখতে পনেরো বছরে পা দিল রাজকন্যা। চমৎকার সুন্দরী, সবাই তাকে খুব ভালোবাসে। একদিন রাজামশাই তার ঝিকে ডেকে বললেন, শোনো, আমি আর রানী পাশের রাজ্যে যাচ্ছি, একটু দরকার আছে, আমরা তাড়াতাড়ি ফেরত আসবো। তত সময় রাজকন্যাকে তুমি খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে মহারাজ, আপনি কোনো কিছু চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে যান, আমি রাজকন্যার খেয়াল রাখব।
তারপরে রাজামশাই আর রানীমা বেরিয়ে পড়লেন, আর ঝিয়ের পাশে বসে রইল রাজকন্যা। কিছু সময় পরে ঝিয়ের খুব ঘুম পেল। তখন ঝি সেই খাটে শুয়ে ঘুমিয়ে পড়ল। এই সুযোগ পেয়ে রাজকন্যা একা একা বার হলো। তিনি রাজপ্রাসাদ ঘুরে ঘুরে দেখতে লাগলেন।
আহা, এই ঘরটা এই ঘরটা তো আমি আগে কোনোদিনও দেখিনি। কি সুন্দর রং, দেওয়ালে কত সুন্দর ছবি আঁকা।
ঘুরতে ঘুরতে সে রাজপ্রাসাদের এক গোপন দিকে বেরিয়ে পড়ল। হঠাৎ এক জায়গায় একটি সাপ দেখতে পেল।
ও কি সুন্দর প্রাণী! আমি এত সুন্দর প্রাণী এর আগে কোনোদিনও দেখিনি। হাত পা কিছুই নেই, শুধু লম্বা। যাই একটু সামনে এগিয়ে গিয়ে দেখি।
সে এগিয়ে যেতেই সাপ ভয় পেয়ে তাকে কামড় দিল।
আহ আহ!
এক মুহূর্তে রাজকন্যা মাটিতে লুটিয়ে পড়ল। ঠিক তখনই রাজা রানী রাজপ্রাসাদে ফেরত এসেছিলেন। সঙ্গে সঙ্গে তারাও সেখানে ঘুমিয়ে পড়লেন। চাকর বাকর যা ছিল সবাই ঘুমিয়ে পড়ল, এমনকি পোকা মাকড় যা ছিল রাজপ্রাসাদে সবাই ঘুমিয়ে পড়ল। তারপরে কিছুদিন পরে ধীরে ধীরে সেই রাজবাড়ির চারিদিকে কাঁটা গাছ তৈরি হলো। গাছগুলো দেখতে দেখতে পুরো রাজপ্রাসাদকে ঘিরে ফেললো আর কিছুদিন পরে সেখানে একটি বনে পরিণত হলো। এইভাবে কিছুদিন পার হয়ে গেল। একদিন এক রাজপুত্র ওই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি একজন বৃদ্ধ মানুষকে দেখতে পেলেন এবং তার কাছে এসে বললেন, কাকা কাকা, এই ভয়ানক বন এখানে কি করে এলো?
তুমি কে বাবা? এই বন সম্বন্ধে তুমি কি জানো না?
না কাকা, এই বনটা তো এর আগে আমি এখানে দেখিনি।
তাহলে শোনো বাবা, এটা হলো একটি ভুতুড়ে বন। এগুলো সব ভূতের গাছ। শোনা যায় এর ভিতরে একটি রাজবাড়ি আছে, তাতে এক অপরূপ সুন্দরী মেয়ে ঘুমিয়ে আছে এক শত বছর ধরে। কেউ ভিতরে ঢুকতে পারে না, গাছেরা যেই ঢোকে তাকেই খেয়ে ফেলে।
আমি যাব কাকা, আমি ওই রাজকন্যাকে দেখব, কীরকম অপরূপ সুন্দরী সে।
না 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 বাবা, তুমি যেও না, তাহলে তোমার বিপদ হবে।
যতই বিপদ হোক না কেন কাকা, আমি অবশ্যই যাব, আমি কোনো কিছুতে ভয় পাই না। এরপরে রাজপুত্র এগিয়ে যেতেই গাছগুলো ধীরে ধীরে সরে গেল আর রাজকুমারকে রাস্তা করে দিল। রাজকুমার ভিতরে গিয়ে দেখলেন সবাই ঘুমিয়ে আছে। তিনি একটা ঘরে ঢুকে দেখলেন সেখানে রাজকন্যা ঘুমিয়ে আছে। আহ, এ কেমন রূপ! এরকম রূপ আমি কোনোদিনও দেখিনি, এরকম রূপ আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। ঠিক তখনই রাজকন্যার একশো বছরের ঘুম ভাঙল।
আপনি কে? আপনি কে? আর এখানে কেন?
আমি পাশের রাজ্যের রাজপুত্র, মনে হয় ভাগ্য আমাকে এখানে টেনে এনেছে।
ও, তাহলে তাহলে আপনিই সেই রাজপুত্র যার জন্য আমি এতদিন ঘুমিয়েছিলাম।
এক মুহূর্তে রাজ্যের সবার ঘুম ভেঙে গেল। তখন ঝি ঘর ঝাড় দিচ্ছে, চাকর বাকরেরা চেঁচামেচি করছে, চারিদিকে হট্টগোল পড়ে গেল আর সেই বন সেই বন উধাও হয়ে গেল। আরে আরে আমরা আমরা মনে হয় ঘুমিয়ে পড়েছিলাম নাকি?
দেখো দেখো রাজামশাই, আমাদের মেয়ে জেগে উঠেছে।
আহ, এতদিন পরে বুড়ি পরীর অভিশাপ থেকে আমরা মুক্ত হলাম। তারপরে মহা ধুমধামে রাজকন্যা আর রাজপুত্রের বিবাহ হলো। মহারাজ, আজ আর রাজ্যে আনন্দের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই আমার জীবনের পরম প্রাপ্তি, এটাই আমার জীবনের পরম প্রাপ্তি মন্ত্রী। তারপরে রাজ্য জুড়ে খাওয়া দাওয়া, গান বাজনা, আনন্দ চলতে লাগলো। কিছুদিন পরে রাজপুত্র রাজকন্যাকে নিয়ে নিজের দেশে রওনা হলেন।